আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাসে আমরা ইংরেজি সেকেন্ড পেপারের একটা বেসিক টপিক Tense নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি Abu Bakar Siddique, English instructor, Sterling Academic Care. So tense নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমরা শুরুতে একটু টেন্সের ডেফিনিশনটা একটু দেখার চেষ্টা করি। বলছে, a tense is a form of the verb that allows you to express time. তার মানে Tense হচ্ছে ভার্বের এমন একটা ফর্ম যা আমাকে সময় প্রকাশ করতে সাহায্য করে। তার মানে বলা যায় ভার্বের যেই ফর্মটা সময় প্রকাশ করতে পারে সেটাই হচ্ছে কি Tense। ভার্বের যেই ফর্মটা সময় প্রকাশ করতে পারে সেটাই হচ্ছে Tense। যেমন I eat rice, এখানে আমি দেখতে পাচ্ছি ইট V1 ফর্মে আছে, আর আমরা জানি V1 ফর্মটা মূলত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে প্রকাশ করতে পারছে। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা, এই যে আমরা বললাম এটা একটা Tense, এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কিন্তু আমাকে বর্তমানে কোনো কিছু ঘটে এমন একটা অর্থ দিয়ে থাকে। তার মানে দাঁড়াচ্ছে যে ভার্বের এই ইট বা V1 ফর্মটা আমাকে বর্তমানে কোনো কিছু ঘটে এমন একটা অর্থ দিতে পারে। তাহলে এটাই হচ্ছে মূলত আমাদের Tense। আরেকটা এক্সাম্পল যদি দেখি, he was playing football. এখানে দেখতে পাচ্ছি ওয়াজ প্লেয়িং, ওয়াজ প্লেয়িংটা হচ্ছে মূলত পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স যে বলছি, এর দ্বারা কিন্তু বোঝা যাচ্ছে যে অতীতে কোনো কাজ সংঘটিত হচ্ছিল এমন একটা মিনিং ও কিন্তু দিচ্ছে। তাহলে এখানেও আমরা দেখতে পেলাম যে ও সময় অর্থাৎ Tense সময়ের প্রকাশটা করতে পারে। তারপর আরেকটা এক্সাম্পল যদি দেখি, she met her friends, এটাতে দেখতে পাচ্ছি যে মেট V2 ফর্মে আছে, যা পাস্ট ইনডিফিনিট টেন্সকে প্রকাশ করছে এবং এটা অতীতে কোনো কাজ ঘটে এরকম একটা মিনিং দিচ্ছে। তার মানে প্রত্যেকটা এক্সাম্পলেই আমরা দেখলাম যে টেন্সগুলো হচ্ছে ভার্বের সেই ফর্ম যা আমাদেরকে সময় প্রকাশ করতে সাহায্য করে। তো এবারে আমরা একটু আলোচনা করি টেন্সের যে ক্লাসিফিকেশনসটা আছে সেটা। বলছে tenses have been primarily classified into three categories. তার মানে প্রাথমিকভাবে আমরা টেন্সকে তিন ভাগে ভাগ করে থাকি, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স।
এই তিনটা টেন্স নিয়ে যদি আমরা একটু বিস্তারিত কথা বলতে চাই, তাহলে বলতে হয় যে প্রেজেন্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়: Present indefinite tense, present continuous tense, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। একই কথা পাস্ট টেন্সের ক্ষেত্রে এবং ফিউচার টেন্সের ক্ষেত্রেও প্রযোজ্য। তার মানে past indefinite, past continuous, past perfect, past perfect continuous এবং ফিউচারে future indefinite, future continuous, future perfect এবং future perfect continuous tense. So আমরা কিন্তু এখানে ক্লিয়ারলি বুঝতে পারছি যে প্রধানত টেন্স তিনটা, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। কিন্তু এদের আবার যে ভাগগুলো আছে, সো সবগুলো মিলিয়ে আমরা টোটাল টেন্স কিন্তু পাচ্ছি 12টা, তাই না? এবং আমরা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্সে কমন একটা বিষয় কিন্তু দেখতে পাচ্ছি, সবগুলো টেন্সেই ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস আছে। এই যে প্রেজেন্টে, পাস্টে এবং ফিউচারে তিনটাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি কি আছে, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা যদি টেন্স বোঝার সুবিধার্থে এরকমটা বলতে চাই যে টেন্স চার প্রকার, অর্থাৎ ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে কি বলা যায় কিনা আমরা একটু দেখার চেষ্টা করি। যদি আমরা এই চার প্রকারের টেন্সকে ভাগ করে নেই আমাদের টেন্সের স্ট্রাকচারটা বোঝার সুবিধার্থে, তাহলে কেমন দাঁড়ায়? সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে ইনডিফিনিট তিন প্রকার হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট। কন্টিনিউয়াসের ক্ষেত্রেও একই কথা, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস। পারফেক্টেও একই কথা, present perfect, past perfect, future perfect. Perfect কন্টিনিউয়াসের ক্ষেত্রে present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। আমরা যখন টেন্সকে তিন ভাগে ভাগ করে দেখেছিলাম, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট, ফিউচারে, তখন আমরা টেন্স 12 প্রকারই পেয়েছিলাম। আর আমরা যখন টেন্সকে চার প্রকারে ভাগ করছি, তখনও কিন্তু আমরা টোটাল এখানে 12 প্রকার টেন্সই পাচ্ছি।
তার মানে মূল কথা দাঁড়াচ্ছে যে আমরা জাস্ট রিঅ্যারেঞ্জমেন্ট করেছি আমাদের টেন্সগুলো। আমরা এতক্ষণ শুধু প্রেজেন্ট, পাস্ট, ফিউচার দিয়ে চিন্তা করতাম, এখন আমরা জাস্ট সেটাকে রিঅর্গানাইজ করে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস দিয়ে হিসাব করছি। সো আমাদের সব মিলিয়ে কিন্তু টেন্স আগের মতোই 12টাই থাকছে। তার মানে বলা যায় যে আমরা চাইলে কিন্তু টেন্সকে এই চার ভাগে, অর্থাৎ ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস, এই চার ভাগে ভাগ করে ব্যবহার করতে পারি এবং স্ট্রাকচার বোঝার সুবিধার্থে এই ভাগটা আমরা ব্যবহার করতে পারি। তো আশা করি এই পর্যন্ত আমরা সবাই ক্লিয়ারলি বুঝতে পেরেছি। টেন্স বোঝার ক্ষেত্রে আমাদের অক্সিলিয়ারি ভার্ব সম্পর্কে একটু জানা দরকার। অক্সিলিয়ারি ভার্বের ক্ষেত্রে আমরা বি ভার্ব এবং have verb নিয়ে একটু পরিচিত হয়ে নেই এই দুইটা ভার্বের সাথে। বি ভার্ব আমরা দেখতে পাচ্ছি তিন প্রকারে ভাগ করা হয়েছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্টে এম, is, আর, পাস্টে ওয়াজ, ওয়্যার, ফিউচারে শেল বি এবং will be. এই প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচারে থাকা am, is, are, was, were, shall be, will be কোন সাবজেক্টের জন্য কখন কোনটা ব্যবহার করব, এটা আমাদের বি ভার্বের ভিডিওটাতে অলরেডি আলোচনা করা হয়েছে। আমরা চলে যাচ্ছি হ্যাভ ভার্বে। Have ভার্বকেও তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্টে have, has, পাস্টে হ্যাড, ফিউচারে শেল have এবং will have. Have ভার্বের এই ভার্বগুলো কখন কোন সাবজেক্টের জন্য কোনটা ব্যবহার করা হবে সেটারও বিস্তারিত ভিডিও আমরা হ্যাভ ভার্বের ভিডিওটাতে রেখেছি। সো আশা করি আমরা অক্সিলারি ভার্ব দুইটা সম্পর্কে মোটামুটি ক্লিয়ার একটা ধারণা পেয়েছি। এবারে আমরা আমাদের স্ট্রাকচারে চলে যাচ্ছি। আমাদের স্ট্রাকচারে শুরুতেই আমরা আলোচনা করব ইনডিফিনিট টেন্স নিয়ে। ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা বলা হচ্ছে মেইন ভার্ব। মেইন ভার্ব বলতে অ্যাকচুয়ালি কি বোঝানো হচ্ছে? মেইন ভার্ব বলতে বোঝানো হচ্ছে আমরা ভার্বকে যেই ফর্মগুলোতে পেয়ে থাকি, যেমন V1, V2, V3, এই ফর্মগুলোকেই মূলত বলা হচ্ছে যে মেইন ভার্বের ফর্মটাই আমরা ইউজ করব। যেমন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে V1 ফর্মটা ইউজ করব, কারণ আমরা জানি যে কোনো একটি ভার্বের V1ই হচ্ছে ভার্বটির প্রেজেন্ট ফর্ম। আমরা যখন পাস্ট ইনডিফিনিট টেন্স দেখতে চাইব, এটার আগে আমরা প্রেজেন্ট ইনডিফিনিটের একটা এক্সাম্পল যদি দেখে নিই তাহলে আমাদের জন্য অনেকটা ইজিয়ার হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভার্বের স্ট্রাকচারটা প্রেজেন্ট ইনডিফিনিটের জন্য কি V1 অথবা V1 plus S বা ES। V1টা কার জন্য আর V1 plus S বা ESটা কার জন্য আমি যদি একটু ছোট করে বলে দিই, V1টা মূলত আমরা I, U এবং প্লুরালের জন্য ব্যবহার করব, আর V1 plus S বা ES আমরা মূলত সিঙ্গুলার সাবজেক্টের জন্য ব্যবহার করব। আশা করি V1 এবং V1 plus S বা ES এর ইউজটা আমরা বুঝতে পেরেছি। সো এবারে আমরা যদি এক্সাম্পলে যে বাক্যটা দেয়া আছে হি সিং এ সং, এটা একটু খেয়াল করি এবং এটাকে যদি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রূপান্তর করতে চাই কিভাবে করব? সো আমাদের সাবজেক্ট এবং অবজেক্টে কোনো চেঞ্জ আসবে না, চেঞ্জটা মূলত আসবে ভার্বে। তো ভার্বটা কিভাবে চেঞ্জ করব? আমি কি V1 করব নাকি V1 plus S বা ES করব, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট করছি। সো এক্ষেত্রে আমরা সাবজেক্টের দিকে একটু খেয়াল করার চেষ্টা করব। সাবজেক্টটা আছে হি, আর আমরা জানি হি একটি সিঙ্গুলার সাবজেক্ট, আর সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখলাম যে V1 এর সাথে এস বা ES যুক্ত করা হয়। তাহলে আমরা এই হি সাবজেক্টের জন্য সিং ভার্বের সাথে এস যুক্ত করব, অর্থাৎ ভার্বের ফর্মটা আসবে সিংস। তাহলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটের পুরো বাক্যটা কি দাঁড়াচ্ছে? He sings a song. So এটা ছিল আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার। এবারে আমরা যদি পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটা একটু দেখি, বলছে যে পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচারটা V2। এই যে আমরা যে বলেছিলাম না মেইন ভার্বটা, তো মেইন ভার্বের পাস্ট ফর্মটা কি বাবা? মেইন ভার্বের পাস্ট ফর্মই কিন্তু V2। তাহলে সরাসরি আমরা V2টা ব্যবহার করলেই আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স আমরা তৈরি করে ফেলতে পারছি। তাহলে আমাদের এক্সাম্পলে থাকা সিং ভার্বটার V2 form use করলেই আমরা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স পেয়ে যাচ্ছি। তাহলে সিং ভার্বটার V2 form হচ্ছে স্যাং। তাহলে আমাদের বাক্যটা কি দাঁড়াচ্ছে? He sang a song. খুব সহজেই কিন্তু আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স করে ফেলতে পারলাম হি সিং এ সং বাক্যটার। এবারে আমরা যদি ফিউচার ইনডিফিনিট টেন্সটা একটু খেয়াল করি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেল বা উইল এরপর V1 আসবে, অর্থাৎ আমরা এবার V1 এর আগে শেল অথবা উইল ব্যবহার করব।
এবং আমরা অলরেডি আলোচনা করেছিলাম যে শ্যাল মূলত আমরা আই এবং উই এর জন্য ব্যবহার করব, আর উইল হচ্ছে বাকি যত সাবজেক্ট আছে আদার্স সেগুলোর জন্য আমরা উইল ব্যবহার করব এবং তারপর V1 ভার্বটা দিব, অর্থাৎ আমার মেইন ভার্বের V1 ফর্মটা দিব। সো আমরা যদি হি সিং এ সং এই বাক্যটাকে ফিউচার ইনডিফিনিট টেন্সে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের ভার্বের শুরুতেই শ্যাল বা উইল আনতে হবে। হি এই সাবজেক্টটা কিন্তু আই বা উই এর মধ্যে পড়ছে না, তার মানে এটা আদার্সের ক্যাটাগরিটাতে পড়ছে। সেক্ষেত্রে আমরা হি এর জন্য উইল নিব এবং উইল নেয়ার পর আমার ভার্বের V1 form. তাহলে আমি প্রথমেই উইল পার্টটা নিয়ে নিলাম। এবার V1 form, Singh ভার্বটার V1 form Singh, এখানে কোনো চেঞ্জ নেই। তাহলে আমার ভার্বের পার্টটা দাঁড়াচ্ছে কি will sing. সেক্ষেত্রে আমার পুরো বাক্যটা দাঁড়াচ্ছে he will sing a song. So এই ছিল মোটামুটি আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্সের ইউজটা। সো এই পর্যন্ত আমরা ইনডিফিনিট টেন্সের যে তিনটি প্রকার রয়েছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট, এই তিনটা ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার এবং এক্সাম্পল নিয়ে আমরা আলোচনার চেষ্টা করেছি। এবারে আমরা আলোচনা করব কন্টিনিউয়াস টেন্স নিয়ে। সো কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করার শুরুতেই আমি একটু বলে নেই যে আমরা কিন্তু কন্টিনিউয়াস টেন্সকে তিন ভাগে ভাগ করতে পারি, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস। এবং আমরা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, বলছে যে be verb plus V1 plus ING, তার মানে কন্টিনিউয়াস টেন্সে আমার বি ভার্বটার প্রয়োজন হবে। তো আমরা বি ভার্বটাকে পাশে রাখলাম যাতে করে প্রয়োজন হলে আমরা এখান থেকে সাপোর্ট নিতে পারি। সো এখানে একটা জিনিস কিন্তু কমন দেখতে পাচ্ছি, কন্টিনিউয়াস টেন্স ঠিক যেমন তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, বি ভার্বও কিন্তু তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। সো এই কমন বিষয়টা আমাদের স্ট্রাকচারে আমাদেরকে অনেকটা হেল্প করবে। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্টের যে বি ভার্বগুলো আছে সেগুলো কিন্তু নেওয়া হয়েছে be verb plus V1 plus ING. So এভাবেই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে প্রেজেন্টের বি ভার্ব নিলাম অ্যাম is আর এবং এর সাথে V1 plus ING যুক্ত করেছি। সো এক্সাম্পলটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, হি সিং এ সং, এই বাক্যটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করতে হলে শুরুতেই সাবজেক্টের পর আমার এম, is, আর থেকে যে কোনো একটা নিতে হবে। তাহলে আমি কোনটা নিব? হি যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমরা হি এর জন্য ইজ নিচ্ছি। সেক্ষেত্রে আমাদের বি ভার্ব দাঁড়াচ্ছে ইজ. এরপর V1 plus ING নিব। V1 plus ING, Sing ভার্বটার V1 plus ING ফর্মটা নিব। সেক্ষেত্রে সিং ভার্বের V1 plus ING form হচ্ছে সিঙ্গিং। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভার্বের ফর্মটা হচ্ছে is singing এবং পুরো বাক্যটা দাঁড়াচ্ছে he is singing a song. আমরা পাস্ট কন্টিনিউয়াসও একইভাবে দেখতে পাচ্ছি বি ভার্বটা পাস্টের নেওয়া হয়েছে। যেহেতু পাস্ট কন্টিনিউয়াস তাই বি ভার্বটাও পাস্টের নেওয়া হয়েছে, ওয়াজ, ওয়্যার এবং V1 plus আইএনজিটা আগের মতোই কনস্ট্যান্ট। সো এক্সাম্পল হিসেবে আমরা যদি এবার হি সিং এ সংকে আবার পাস্ট কন্টিনিউয়াস করতে চাই, সেক্ষেত্রে আগের মতোই আমরা ওয়াজ এবং ওয়্যার থেকে সাবজেক্ট হি এর জন্য নিব ওয়াজ, যেহেতু হি সিঙ্গুলার সাবজেক্ট। তাহলে আমাদের বি ভার্ব পেলাম ওয়াজ এবং এরপর V1 plus ING আগের মতোই আমরা সিং রাখছি। সেক্ষেত্রে পুরো বাক্যটা দাঁড়াচ্ছে he was singing a song. এবারে আমরা চলে যাচ্ছি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে। ফিউচার কন্টিনিউয়াসে দেখতে পাচ্ছি আমরা ফিউচারের বি ভার্বগুলো ব্যবহার করা হচ্ছে। সো ফিউচারের be verb shall be, will be, এরপর V1 plus ING. তো হি সিং এ সং এই বাক্যের ফিউচার কন্টিনিউয়াস যদি আমরা করতে চাই, শুরুতেই শ্যাল বি অথবা will be নিতে হবে। হি এর জন্য আমরা will be নিব, যেহেতু এটা আই বা উই এর মধ্যে পড়ছে না, সো আমরা will be নিচ্ছি বি ভার্ব হিসেবে এবং এর সাথে আমরা V1 plus ING যুক্ত করছি সিঙ্গিং। সেক্ষেত্রে আমাদের ভার্বটা দাঁড়াচ্ছে will be singing এবং সম্পূর্ণ বাক্যটা he will be singing a song. So ইতিমধ্যেই আমরা কন্টিনিউয়াসের যে তিনটা form, present continuous, past continuous এবং ফিউচার কন্টিনিউয়াস, তার স্ট্রাকচার এবং এক্সাম্পলগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। এবারে আমরা পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা দেখার চেষ্টা করব, সাথে কিছু এক্সাম্পলস। পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, বলছে have verb plus V3। তো আগের মতোই পারফেক্ট টেন্সও কিন্তু তিন প্রকার, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অক্সিলারি ভার্ব হিসেবে আছে have verb. Have ভার্বটা যদি একটু খেয়াল করি, হ্যাভ ভার্বেও দেখতে পাচ্ছি তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। তার মানে পারফেক্ট এবং হ্যাভ ভার্বে একটা জিনিস কমন, সেটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার।
প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচারটা যদি একটু দেখি, দেখতে পাচ্ছি have verb হিসেবে হ্যাভ হ্যাজকে নেওয়া হয়েছে, যেটা হ্যাভ ভার্বের প্রেজেন্ট ফর্ম। তার মানে প্রেজেন্ট পারফেক্ট হওয়াতে আমরা হ্যাভ ভার্বেরও প্রেজেন্ট ফর্মটাই নিয়েছি এবং মেইন ভার্বটা আমরা V3 ফর্মে রাখছি। এক্সাম্পলের যে বাক্যটা রয়েছে হি সিং এ সং, এটাকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচারে ফেলতে চাই, শুরুতেই আমাদের যেটা করতে হবে, হি সাবজেক্টের জন্য আমাদের have verb have অথবা হ্যাজ থেকে কোনো একটা নিতে হবে। হি যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট তাই আমরা হ্যাজ কে নিচ্ছি, তাহলে have verb পেলাম হ্যাজ। এরপর আমাদের মেইন ভার্বের V3 ফর্মটা ইউজ করতে হবে, সিং মেইন ভার্ব। তো এই মেইন ভার্বটার V3 ফর্মটা কি? সাং। তাহলে আমাদের ভার্বের ফর্মটা দাঁড়াচ্ছে হ্যাজ সাং এবং পুরো বাক্যটা হচ্ছে he has sung a song. আমরা যদি পাস্ট পারফেক্টের দিকে তাকাই, একইভাবে পাস্ট পারফেক্টে আমরা পাস্টের হ্যাভ ভার্বটা দেখতে পাচ্ছি হ্যাড, এবং V3টা কনস্ট্যান্ট, মেইন ভার্বের V3 form. So আমরা যদি এবার হি সিং এ সং সেন্টেন্সটাকে পাস্ট পারফেক্ট টেন্সে রূপান্তর করতে চাই, তাহলে কিন্তু শুরুতেই আমরা হ্যাড ভার্বটা নিব। হ্যাড যেহেতু একাই আছে পাস্টে, সো এখানে আমাদের আর কোনো চিন্তাভাবনা ছাড়াই আমরা সরাসরি পাস্ট পারফেক্টের ক্ষেত্রে হ্যাভ ভার্বকে হ্যাড ইউজ করতে পারবো। এরপর V3 ফর্মটা আগের মতোই সাং, ভার্বটা দাঁড়াচ্ছে হ্যাড সাং এবং পুরো বাক্যটা he had sung a song. যদি ফিউচার পারফেক্টের দিকে তাকাই, এখানেও দেখতে পাচ্ছি হ্যাভ ভার্বের জায়গায় ফিউচার have ভার্বগুলো ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা ফিউচার পারফেক্ট টেন্স, এবং এর সাথে আছে মেইন ভার্বের V3 form. He sing a song এই বাক্যটার ফিউচার পারফেক্ট করতে হলে প্রথমে আমাদের শেল have অথবা will have নিতে হবে। হি এর জন্য আমরা নিচ্ছি will have এবং will have এর পর মেইন ভার্বের V3 ফর্মটা আগের মতোই সাং, অর্থাৎ ভার্বের ফর্মটা দাঁড়াচ্ছে will have Sung এবং পুরো বাক্যটা হচ্ছে he will have sung a song. আমরা এতক্ষণ পারফেক্ট টেন্সের যে তিনটা স্ট্রাকচার রয়েছে, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম এবং সাথে দেখে নিলাম কিছু এক্সাম্পল। এবারে আমরা আলোচনা করার চেষ্টা করব পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি have verb plus been plus V1 plus ING।
সো এখানেও আমরা কিন্তু হ্যাভ ভার্বটা পেলাম। তো পারফেক্ট কন্টিনিউয়াস যেমন তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার, have ভার্বও তো তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। সো প্রথমে আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটার দিকে তাকাই, তো দেখতে পাচ্ছি have verb হিসেবে নেওয়া হয়েছে have has, যেটা কিনা আমাদের প্রেজেন্টের have verb. তারপর been plus V1 plus ING, এই দুইটা কনস্ট্যান্ট, মানে আমরা যেই পারফেক্ট কন্টিনিউয়াসই করি না কেন আমরা সেখানে বিন প্লাস V1 plus আইএনজিটা যোগ করব। এক্সাম্পল ছিল he sing a song. So এই বাক্যটাকে আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে নিতে চাই, শুরুতেই আমরা হি সাবজেক্টের জন্য বি ভার্ব চুজ করলাম হ্যাজ, এরপর আসবে বিন, তারপর V1 plus ING, sing ভার্বটার V1 plus ING অর্থাৎ সিঙ্গিং। সেক্ষেত্রে আমাদের ভার্বের ফর্মটা দাঁড়াচ্ছে কি হ্যাজ বিন সিঙ্গিং, এবং পুরো বাক্যটা হচ্ছে he has been singing a song. So এই ছিল আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার এবং এক্সাম্পল। এবারে আমরা চলে যাচ্ছি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি have verb হিসেবে এসেছে পাস্টের যেই হ্যাড আছে সেটা, এরপর বিন এবং V1 plus ING. So এবারে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যদি হি সিং এ সং বাক্যটাকে নিতে চাই, শুরুতেই আমরা হচ্ছে have verb পাস্টে যেটা আছে হ্যাড নিলাম, তারপর স্ট্রাকচারের বিন এবং সিং ভার্বের V1 plus ING form অর্থাৎ সিঙ্গিং, হ্যাড বিন সিঙ্গিং। তাহলে আমাদের বাক্যটা দাঁড়াচ্ছে he had been singing a song. আমরা যদি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের দিকে তাকাই, দেখতে পাবো এখানেও হ্যাভ ভার্বটা আসছে ফিউচারের, যেহেতু পারফেক্ট কন্টিনিউয়াসটা ফিউচারের তাই হ্যাভ ভার্বটাও ফিউচারের। শ্যাল have অথবা will have, তারপর বিন এবং V1 plus ING. So আমরা যদি আবারও হি সিং এ সং এই বাক্যটাকে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে নিতে চাই, শুরুতে আমরা শ্যাল have অথবা will have থেকে হি এর জন্য will have নিব, এরপর স্ট্রাকচারের বিন ব্যবহার করব এবং আগের মতোই V1 plus ING অর্থাৎ সিঙ্গিং। সেক্ষেত্রে আমাদের পুরো বাক্যটা দাঁড়াচ্ছে he will have been singing a song. So আমরা পারফেক্ট কন্টিনিউয়াসের যে তিনটা স্ট্রাকচার আছে, present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস স্ট্রাকচারগুলো দেখলাম এবং সেই সাথে সাথে দেখলাম কিছু এক্সাম্পলস। আমরা টোটাল 12টা টেন্সের স্ট্রাকচার অলরেডি আলোচনা করেছি। এবার আমরা একটু যদি রিভিউ করার ট্রাই করি। প্রথমে দেখতে পাচ্ছি ইনডিফিনিট Tense, যার প্রেজেন্টের স্ট্রাকচার হচ্ছে V1 অথবা V1 plus S বা ES, past ইনডিফিনিটে V2 এবং ফিউচার ইনডিফিনিটে শ্যাল বা will plus V1। Continuous টেন্সের ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার হচ্ছে am, is, are plus V1 plus ING, past কন্টিনিউয়াসে was, were plus V1 plus ING এবং ফিউচার কন্টিনিউয়াসে শ্যাল বি অথবা will be plus V1 plus ING। Perfect কন্টিনিউয়াসে present পারফেক্টের structure have, has plus V3, past perfect had plus V3, future perfect shall have অথবা will have plus V3। Perfect কন্টিনিউয়াসের স্ট্রাকচারে দেখছি present perfect continuous have বা has plus been plus V1 plus ING, past perfect continuous had plus been plus V1 plus ING এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার শ্যাল have বা will have plus been plus V1 plus ING। So আমরা টোটাল 12টা টেন্সের স্ট্রাকচার অলরেডি কভার করলাম, সেগুলোর স্ট্রাকচারটা রিভিশনও করলাম। সো এই হচ্ছে মোটামুটি আমাদের টেন্সের আলোচনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ক্লাসটি আমাদের সাথে মনোযোগ দিয়ে করার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে।